হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। তো অনেক দিন বাদে ভিডিও শুরু করছি। আগের ভিডিওগুলোই এখনও জমা হয়ে আছে, যেগুলো মানে এডিট করতে এখন আর ইচ্ছাও করে না, ফালতু ফালতু এডিট করা হয় না, তো যাই হোক এই কারণে এডিট করতে ইচ্ছাও করে না। অনেক ভিডিও এরকম জমা হয়ে আছে। তো এখন আজকে অনেকটা পরে ভিডিও আর কি, অনেকটা পরে না, অনেক দিন বাদে আর কি ভিডিও শুরু করছি, নতুন ভিডিও। আজ নতুন বছরের প্রথম দিন, এই কারণেই রাত্রে এখন শুরু করছি। তো আজকে 1 জানুয়ারি 2026 সালের প্রথম দিন, নতুন দিন। তো বছরের প্রথম দিন সবার, সরি, নতুন বছর সবার অনেক ভালো কাটুক, আনন্দে কাটুক। আমার তো অবশ্যই চাই, নিজের জন্য ভগবানের কাছে চাইছি যে এই বছরটা আমার জীবনের একটা ভালো বছর হয়ে যেন থাকে। 2025 তো এত বাজে গেল সেটা আর বলার নয়। তো যাই হোক, হাসি খুশি থেকে ভিডিও করি, কারণ সবাই ভাববে যে কী আবার হলো, সব তো ঠিকই আছে। যাই হোক, সব ঠিকই আছে, সেরকমভাবে কিছু হয়নি, আমার নিজের কথা আমি নিজেই বলছি। তো আজ বৃহস্পতিবার, আজকের ভিডিওটা এখন থেকে শুরু হলো। বৃহস্পতিবার রাত্রে তো আমি পুজো দিই পাঁচালি টাচালি পরে। তো চলো এখন একটু পুজো টুজো দিয়ে নিই। এখন বাজে বেশি রাত এখনও হয়নি, 7টা 7 বাজে। এখন আজকে এখন আর কি ঠাকুর ঘরে ঢুকবো, পাঁচালি টাচালি পরে পুজো দেবো, দিয়ে আবার একটুখানি বেরোবো বলতে দোকানে যাবো, আমার বরের দোকানে। এই ঠান্ডার মধ্যে তো আর রাত্রে ঘোরার কোনো কথা হয় না, মানে ঘোরার কোনো প্রশ্নই ওঠে না। এমনি একটু যাবো, বৃহস্পতিবার করে নিজেই বের হই, ঘরের মধ্যে থাকতে থাকতে বোরিং লাগে। তো ঠান্ডার মধ্যে একটু হাঁটাও হয়ে যায়, হাঁটা এখন তো আর এই ঠান্ডার কারণে হাঁটতে বের হই না। তো চলো, অনেক কথা বলে ফেলেছি, সিরিয়াল চলছে সামনে, তাই মাঝে মাঝে চোখটা সিরিয়ালের দিকেই চলে যাচ্ছে, এই যে দেখো। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
তো গুড মর্নিং, পরের দিন সকাল সকাল সম্ভবত নয়, 12টার বেশি বেজে গেছে কিনা আমার ঠিক মনে নেই, বহু আগের ভিডিও তো। তো দেখো সেদিন ছিল সম্ভবত বুধবার কি মঙ্গলবার। তো চিকেনটা 2-4 দিন আগেরই আনা ছিল। তো সেদিন হাঁস এনেছিল, তো আমি আর মাংস খাইনি, মাছ না ডিম যেন খেয়েছিলাম, তাই আর কি মাংসটা থেকে গেছিলো, পরে রান্না করেছি। তো আমি আলাদা করে যেদিন রান্না করি সেদিন কিন্তু আমি মশলা দিয়ে আগে ম্যারিনেট করেই রাখি। তো চলো আগে ম্যারিনেট করে নিই, পরে দেখা হচ্ছে। আর তারপরে কিন্তু কিছুই শেয়ার করা হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমার বরের একটা মালের অর্ডার ছিল, সেই জন্য আর কি মালটা আনতে গেছিলো হৃদয়পুর বোরোসিলের ঘরে। তো বোরোসিলের ডিস্ট্রিবিউটর হয়তো ওখানে ওটা।
তো ওইখানে আনতে গেছিলো। যেহেতু আমি শীতে খুব অনেক শীত পড়লে না আমার পা গরম হয় না আর ঘুমও হয় না, তো কম্বলের মধ্যে শুধু শুধু শুয়েই থাকি। এই কারণে আমি বললাম যে আমিও যাবো। ও বললো ঠিক আছে চলো তাহলে, এই কারণে নিয়ে গেল। আমিও গেলাম, একটু ঘুরে ফিরে আসলাম ওখানে। তো মালটা নিল, কি যেন বেশ একটা অর্ডার ছিল, গ্যাস ওভেনের অর্ডার ছিল। আমি পেছনে বসে গ্যাস ওভেনটা আসার সময় কিন্তু পেছনে বসে গ্যাস ওভেনটা ধরে নিয়ে এসেছি। আর ওই যে দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি। দেখো আমি সোয়েটার সাথে মানে মাফলারের জায়গায় স্কার্ফের বদলে আমি চাদর নিয়েছি, কারণ বাইকে একটু হাওয়া লাগে তো, আর হাওয়াতেই ঠান্ডা লাগে। তো ওই যে দেখো ওখান থেকেই মালটা নিয়েছিল। আর এটা কিন্তু তারও পরের দিন, মানে 3 দিন ধরে আমার চলছে রান্না, মানে 3 দিন ধরে আমার কাজকর্ম চলছে একটা ভিডিওর মধ্যেই। তো দেখো মাছ ভাজছিলাম, মাছ ভাজতে তেল এই পাশে দিতে, সরি মাছটা এই পাশে দিয়ে ফেলেছিলাম, তাই একটু তেলটা লাগিয়ে নিলাম। আর এই যে দেখো চা পাতা এনে রেখেছিল, সেটা আবার একটু ঢেলে নিলাম কৌটোর মধ্যে। আর দেখো এখন তো যখন আমি ভয়েস দিচ্ছি ঠান্ডা কিন্তু অনেকটাই কমে গেছে। দিনের বেলা কিছু সোয়েটার মোয়েটার না পরলেও চলে। আর আমি দেখেছি সোয়েটার মাফলার পর্যন্ত মাথায় পেঁচানো, কারণ তখন ওই যে খুব শীত পড়েছিল না, এইটা হচ্ছে সেই সময়টা। তো বাড়ির মধ্যে থাকাকালীনও সোয়েটার টুপি পরতেই হচ্ছিল। আমি তো শুধুমাত্র স্নান করার টাইমটা সোয়েটার মাফলার খুলছিলাম, বাকি সবসময় সোয়েটার আমার গায়ে থাকছিলই, না হলে ঠান্ডায় আর পারছিলাম না। আমার এমনি ছোটোবেলা থেকে একটু শীত বেশি, তো কি আর করা যাবে, শীত কাতুরে মানুষ আমি। তো শীতের মধ্যে সোয়েটার মোয়েটার পরেই রান্নাবান্না করছিলাম। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে যাবে তখনই, তারপরে আর কি কি রান্না বাড়া হয়েছে আর কতটা বাকি সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। এই যে দেখো ডালের ধোয়া উঠছে, ডালটা নামিয়েই মাছটা ভাজতে লেগেছিলাম। আর এটা হচ্ছে আলু সেদ্ধ করা রয়েছে, আলু আর বেগুন দিয়ে হবে মাছের ঝোল। এই যে দেখো কয়েকটা মাছ কড়াই দেওয়া হয়েছে, এই যে কয়েকটা মাছ কড়াই দেওয়া হয়েছে আর কয়েকটা মাছ রয়েছে। আর ভাতটাও বসাবো, পেঁয়াজ দিয়ে হবে আলু ভাজা। এই যে দেখো এই আলু ভাজাটা হবে পেঁয়াজ দিয়ে। আর সন্ধেবেলায় কিন্তু, সন্ধেবেলা ঠিক না, প্রায় 8টা সাড়ে 8টার দিকে গেছিলাম একটু দোকানের দিকে, তো কোনো একটা দরকারেই সম্ভবত গেছিলাম। হ্যাঁ ভুরু তুলতে মনে হয় গেছিলাম, ভুরু প্লাক করতে। তো সেই কারণে ওখানে দেখো।
রক্তে হাত বাড়ায় স্বপ্ন দাও তো ভিড় ঘুমে মোড়া চোখের পাতায়, ঘুম চোখে অবশেষে পৌঁছে যায় পরীর দেশে, নাচে গানে তারাই মাথায়। তাই কি আজকে মনে হয় ড্যাডি মাম্মি কেউই নয়, পরীরাই তো বিপত্তারী। তাই কি আজকে মনে হয় ড্যাডি মাম্মি কেউই নয়, পরীরাই তো মূলত প্রতীক্ষা।
এখানেও আছে, এখানে ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, এখানে কি বানাচ্ছে? মোমো, মোমো বানাচ্ছে।
বরণ করে নেওয়ার জন্য
হ্যাঁ, অনেক ফুল থাকে, সবজি থাকে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সঙ্গীত রিয়া মল্লিককে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। জোরে হাততালি হয়ে যাক রিয়া মল্লিকের জন্য। রিয়া মল্লিককে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক পার্থ প্রতিম,
চলো, আমি এইখানে বলছি চলো, তুমি তো তার আগেই চলে এসেছো। এটা স্কুল তো, ভিতরে কোনোদিন ঢুকিনি।
এবং তার হাতে পুষ্পস্তবক তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক এবং তাকে সম্মাননা স্মারক দিয়ে উদ্বুদ্ধ করবেন।
ব্যারাকপুর বয়েজ স্কুল। পথের দাবি প্রচণ্ড সাহিত্য পত্রিকা।
আপনারা সকলে রিয়া।
এটা ছিল New Barrackpore colony boys high school. তো এখানে বইমেলা হচ্ছিল, তো সেইখানে একটু ঘুরতে গেছিলাম। দেখলেই তো ছোটোখাটো কয়েকটা বইয়ের দোকান, বই কেউ কেনে বলে আমার মনে হয় না। আর এখানে বইমেলায় কোনো খাবার দাবারের দোকানও সেইভাবে বসেনি, যেহেতু স্কুলের মধ্যেই। তো ওর পরে ওখান থেকে ওইটুকু দেখা টাকার পরে আমি কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আমি আর বসে মানে দাঁড়িয়ে থাকিনি, কারণ সন্ধ্যায় সন্ধ্যায় আমি গেছি, তাই আর কি চলেও এসেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.